আজকে শিক্ষক কুল একটা অপরাধ করে ফেলেছেন, যেটা আপনাদের থেকে প্রত্যাশিত নয়। আমার উচ্চতার মতো আমার জ্ঞান বিদ্যা বুদ্ধি সীমিত। সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, শিক্ষক দিবস আমরা স্কুল থেকে পালন করে এসেছি। এই মুহূর্তে শিক্ষার সঙ্গে দূর দূর পর্যন্ত আমার কোনো যোগাযোগ নেই। আমার মতো একজন ব্যক্তিকে দিয়ে এখানে যে অধ্যাপক শিক্ষকদের সম্মানিত করা হলো, আমার মনে হয় বিষয়টি সমীচীন হয়নি। কারণ দুর্ভাগ্য এটাই এই মুহূর্তে যে আমরা যারা রাজনীতি করি বা রাজনীতি রাজনীতি খেলা করি, আমাদের সম্পর্কে সমাজের চিন্তাভাবনা, ধারণা, দৃষ্টিভঙ্গি খুব একটা ভালো নয়। আমাদের মানুষ রাজনীতির নামে ব্যবসাদার মনে করেন। আমরা স্বাধীনোত্তর ভারতবর্ষে ৭৫ বছরে নিজেদের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছি। আমাদের কাছে মানুষের বিরাট কোনো প্রত্যাশা নেই। সেই প্রত্যাশাটা প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের একটা নিরন্তর সংগ্রামের প্রয়োজন আছে গোটা পলিটিক্যাল ফ্র্যাটার্নিটির। আমরা কোথা থেকে এসেছিলাম, আমরা রাজনৈতিক কর্মীরা আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আর ঠিক আমাদের ভবিষ্যৎটা কি, এই মুহূর্তে সে সম্পর্কে স্বচ্ছ ধারণা খুব একটা কারোর কাছে নেই। রাজনীতির পরিভাষা বদলাচ্ছে, সমাজ বদলাচ্ছে, প্রজন্ম বদলাচ্ছে, সমাজকে রাজনীতিকে দেখবার একটা দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে। এই তরুণ প্রজন্ম আরো কিছু জানতে চায়। তারা আমাদের প্রজন্মের থেকে অনেক বেশি সত্যানুসন্ধানী। তারা প্রকৃত তথ্যের সন্ধান পাওয়ার জন্য গুগল আঙ্কেলের দরজায় প্রত্যেকদিন পৌঁছে যাচ্ছে। বই পড়ার অভ্যাস কমছে, কিন্তু বইমেলায় ভিড় বাড়ছে। এক অদ্ভুত যুগ সন্ধিক্ষণে আমরা এসে দাঁড়িয়েছি। তবে আজকে উত্তরীয় পড়ানোর সময় আমি অত্যন্ত আনন্দ পেলাম এই কারণেই, কারণ আমার জীবনের একটা ছোট্ট ঘটনা, আরেক মাস্টারমশাইয়ের ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। অধ্যাপক ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী প্রথমে কলকাতারই অঙ্গবস্ত্র বা উত্তরীয় যা আমরা এখন সবাই পরে আছি এবং এর বিক্রিও অনেক বেড়েছে, নিয়ম করে আমরা পড়ে চলেছি সমস্ত রাজনৈতিক দলের। আগে বামপন্থীরা পড়তেন না, এখন দেখছি তারাও একটা লাল রঙের পড়ছেন। তো তখন প্রথম কলকাতায় বাঙালি নেতাদের মধ্যে আমি যার গলায় উত্তরীয় দেখেছিলাম তিনি ছিলেন প্রণব মুখোপাধ্যায়।
প্রণব মুখোপাধ্যায়ের প্রায় 2 বছর পরে প্রিয়রঞ্জন দাশমুন্সী উত্তরীয় ধারণ করলেন। ধীরে ধীরে উত্তরীয়টা একটা সংক্রামক ব্যাধির মতো চারিদিকে ছড়িয়ে পড়ল। এরকমই একটা দিনে যখন উত্তরীয় আস্তে আস্তে তার প্রভাব বিস্তার করছে, উত্তরীয় ধীরে ধীরে আমাদের কণ্ঠ রোধ করবার চেষ্টা করছে, ঠিক সেরকমই একটি সেমিনারে উত্তর 24 পরগনায় সব মাস্টারমশাইদের মধ্যে আমি একটা আলোচনায় অংশগ্রহণ করেছিলাম। কারণ তখন সারা দেশ জুড়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল, নেশন ওয়াইড একটা debate, pseudo secularism versus cultural nationalism. তা সেখানে আমিও একজন আমন্ত্রিত বক্তা ছিলাম। আমি যখন পৌঁছলাম হলে তখন দেখি আমার আসনটা যেখানে নির্ধারিত করা হয়েছে ঠিক সেটা অধ্যাপক ধ্যানেশ নারায়ণ বাবুর পাশে। আমি গিয়ে, আর আমার সেখান থেকে চলে গিয়ে আরেকটা জায়গায়, মানে আমার ভাষায় পথসভা, বা অনেকে মজা করে আমার বন্ধুরা ছোটবেলায় আমায় দেখে বলতো যে তুই তো মাজন বিক্রি করিস বিজেপির, তো সেরকম ওই রকম একটা ছিল কিছু। তো আমি মাস্টারমশাইকে প্রণাম করে বললাম, স্যার আপনার পাশের চেয়ারে তো আমার বসবার যোগ্যতা নেই, দুর্ভাগ্য এটাই আপনার পাশে বসে গেছে, আমি একটু সরে যাচ্ছি, এক্সচেঞ্জ করছি। বলছে না না শমীক, তুমি তো বক্তৃতা করো, তুমি পড়াশুনো করো, তুমি আমার পাশে বসো। তা আমি ওনার পাশে অনেকটা কুণ্ঠার সহকারে বসলাম। ধ্যানেশবাবুর বক্তব্য সকলেই শুনেছেন, 1 ঘন্টা 40 মিনিটের নিচে কিছু বক্তব্য রাখতেন না। এবং ধ্যানেশবাবুর সঙ্গে যাওয়াও খুব বিপজ্জনক, কারণ ওনার যতক্ষণ বলবেন ততক্ষণ থাকতে হবে। এবং ধ্যানেশবাবুকে যদি কোনো স্লিপ দিতেন বা পেছন থেকে কেউ ধরতেন, তখন উনি বলতেন এর মধ্যেই আমার ধুতি ধরে দু তিনবার আন্দোলিত হয়ে গেছে, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, খালি আমার স্বরচিত দেব ভাষার একটি কবিতা বলে আমার বক্তব্য শেষ করব, সেটাও প্রায় 15 মিনিটের। অগাধ পাণ্ডিত্য, তার পাণ্ডিত্য সীমাহীন। তারপরে দেখি উত্তরীয় দেওয়া শুরু হলো। যখন উত্তরীয় দেওয়া শুরু হলো তখন ধ্যানেশবাবু বললেন, স্যার বললেন যে জানো শমীক, ওনার ভাষা একটু উচ্চমার্গেরই ছিল, আমাদের এই বঙ্গদেশে, এই বাংলা, বিহার, উড়িষ্যার বঙ্গদেশ বলতে আমরা যা বোঝাই, বলে আরো কিছু ভাষার কথা বললেন, কিছু সীমানার কথা বললেন, যেটা আমার দুর্বোধ্য লাগলো, আমার মাথার উপর দিয়ে চলে গেল। বলে তখন অঙ্গবস্ত্র ধারণের অধিকারী ছিল মহামোহ উপাধ্যায়রা, এরা ছাড়া কেউ অঙ্গবস্ত্র পরত না। অঙ্গবস্ত্র থেকে চেনা যেত তার পাণ্ডিত্য কি আছে। আর এখন ক্লাস 8 পাস, গাঁট কাটা, চোর, সবাইয়ের গলায় অঙ্গবস্ত্র। যখন এই কথাটা তিনি শেষ করছেন তখনই আমার গলায় পড়তে সেটা শুরু করানো হয়েছে। আমি সেদিন থেকে খুলে রেখেছি, আর কোনোদিন পড়িনি। তো আজকে দীর্ঘদিন পরে আমার ধ্যানেশবাবুকে আমার প্রণাম জানাচ্ছি, সশ্রদ্ধ প্রণাম।
কারণ আবর্তিত এই চক্রের মধ্যে আজকে আমি মাস্টারমশাইদের উত্তরীয় পড়ানোর আজকে আমাদের শিক্ষক দিবসের সৌভাগ্য অর্জন করলাম। তাই এখানে মঞ্চে আমার পাশে যারা বসে আছেন, আমার সামনে যারা বসে আছেন, প্রত্যেককে আমার প্রণাম জানাই। কোনো অভিনন্দন শুভেচ্ছা নয়, প্রণাম। স্কুল শিক্ষকদের কলেজ একটা নির্দিষ্ট সমাজে প্রতিষ্ঠা থাকে, ছাত্রদের সঙ্গে তার একটা নিবিড় যোগাযোগ স্থাপন হয়, যেটা উচ্চশিক্ষার ক্ষেত্রে হয় না। পিতামাতার পরেই ক্লাস টিচারকেই সাধারণত স্কুলের ছাত্ররা তার সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারে। আমার পূর্ববর্তী বক্তা যিনি অত্যন্ত অভিজ্ঞ একজন মানুষ, এসএসসি চেয়ারম্যান ছিলেন, তিনি তার যন্ত্রণার কথাটাই আপনাদের সামনে তুলে ধরেছেন যে আমাদেরও কিছু দায়িত্ব আছে এই সমাজের প্রতি। তিনি শিক্ষকদের ক্ষেত্রে বলেছেন, আমরা তো রাজনীতি করি, রাজনৈতিক দলের কাজ থাকে মানুষের ছোট ছোট কথা, ছোট ব্যথাকে অ্যাড্রেস করা, মানুষের পুঞ্জীভূত ক্ষোভকে আরো যাতে বিস্ফারিত হয় সেই ব্যবস্থা করে দেওয়া। আর সমাজ যখন কোনো প্রতিবাদে মুখর হতে চায়, সেই প্রতিবাদকে তীব্রতর করে একটা নির্দিষ্ট গতিপথে নিজের মতো করে চালিত করা। এটাই রাজনৈতিক দল, রাজনৈতিক নেতাদের কাজ। কিন্তু আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের সঙ্গে সঙ্গে আরেক ব্যক্তি আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের বাংলার মনন থেকে বেরিয়ে চলে যাচ্ছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কে ছিলেন? অনেকে বলেন 10,000 বছরের ইতিহাসে আরেকজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করবেন না। আরেকজন হেডমাস্টার মশাই কাঁথির অত্যন্ত দৃঢ়চেতা মানুষ অমলেশ মিশ্রর একটি বই আছে, Vidyasagar in world perspective from Napoleon to Mao. আমরা যদি প্রত্যেকটা মানুষের জীবন নিয়ে চর্চা করি, যে কোনো যাদের আমরা মহাপুরুষ বলি, কখনো তাকে অতিমানবের তকমা দিয়ে দিই, বা যারা আমাদের চোখে আইডল, হিরো হয়ে থাকেন, আমরা যদি তাদের প্রত্যেকের জীবন দেখি, কোনো না কোনো জায়গায় তারা জীবনে নিজের আপোষ করেছেন। কিন্তু আপোষহীন একজন ব্যক্তি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাঙালির অস্মিতা, বাঙালির মননের কথা যারা বলছেন, তিনি নিজে যদিও বিধবা বিবাহকে পরবর্তীকালে ফিয়াস্কো আখ্যা দিয়েছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ দিতে গিয়ে তার 30,000 টাকার 32,000 টাকার মতো ধার হয়েছিল বাজারে। তিনি 50 জনের মতো একটু বেশি বিধবা বিবাহ দিয়েছিলেন তখন। যারা বিয়ে করত, বিয়েতে প্রায় খরচা হতো আনুমানিক 2,000 টাকার মতো। বিদ্যাসাগর নিজেকে পরিচয় দিতেন শিক্ষক এবং পুস্তক ব্যবসায়ী হিসাবে। তা মোটামুটি সেই মেয়েদের সঙ্গে 6-7 মাস থাকবার পরেই মেয়েটিকে ছেড়ে তারা বিদায় যেত এবং তারা আবার বিদ্যাসাগরের কাছে ফিরে এসে বলতেন যে ঠাকুর জাতও গেল মানও গেল, এখন টাকা দাও কাশি যাব। এই করতে গিয়ে বিদ্যাসাগরের একটা বড় ঋণ হয়েছে। একজন সহৃদয় ব্যক্তি, তিনিও শিক্ষিত মানুষ ছিলেন, তিনি যখন জানতে পারলেন এই ঘটনা, তিনি তখন কাগজে একটি বিজ্ঞাপন দিয়েছিলেন যে সমাজের এই মহৎ কার্য করিতে গিয়ে ঈশ্বরচন্দ্রের 30,000 টাকা কর্জ হইয়াছে, ইহা ঈশ্বরচন্দ্রের কাছে সমাজের ঋণ, আমাদিগের উচিত ঈশ্বরচন্দ্রের এই ঋণ শোধ করা। ঠিক তার পরের পরের দিন ঈশ্বরচন্দ্র লিখলেন, ইহা ঈশ্বরচন্দ্রের সমাজের কাছে ঋণ, ঈশ্বরচন্দ্র নিজেই তাহা শোধ করিবেন। এটাই আত্মমর্যাদা, এটাই অস্মিতা। তাকে যখন স্কুল ইন্সপেক্টরের অধীনে ডেপুটি স্কুল ইন্সপেক্টর করা হয়েছিল, তিনি বলেছিলেন যে আমার নামের আগে যে ডেজিগনেশনটা বসানো হচ্ছে এটার পরিবর্তন না করলে আমি কারোর অধীনস্থ হয়ে আমি এই দায়িত্ব পালন করতে পারবো না। ব্রিটিশ ইন্ডিয়ায় ব্রিটিশ বাধ্য হয়েছিল স্পেশাল ইন্সপেক্টর পদটি ঘোষণা করবার জন্য। রসময় দত্তের সঙ্গে তার ক্যারিকুলাম নিয়ে মতপার্থক্য হওয়ার জন্য তিনি সংস্কৃত কলেজ থেকে পদত্যাগ করে চলে যান আবার তার পূর্বেকার জায়গায়। কিন্তু যখন তাকে আবার ফেরানো হচ্ছে, তখন তিনি বলেছিলেন যতক্ষণ না পর্যন্ত সংস্কৃত কলেজে প্রিন্সিপাল নামক কোনো পদ সৃষ্টি হচ্ছে ততক্ষণ আমি জয়েন করব না। পরিস্থিতির বাধ্যবাধকতা তারা সেটা করেছিলেন। তিনি 36 বছর বয়সে সমস্ত চাকরি ছেড়ে দিয়েছিলেন, এবং এই সময়ের মধ্যে নিজের প্রচেষ্টায় নিজের অর্থে 30টার বেশি মেয়েদের জন্য স্কুল তৈরি করেছিলেন। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি আমাদের শিক্ষক ছিলেন, এই বাংলার শিক্ষক ছিলেন। বাঙালিকে যদি খুঁজতে হয় তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মধ্যে দিয়ে খুঁজতে হবে। বাঙালিকে যদি খুঁজতে হয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মধ্যে দিয়ে খুঁজতে হবে, স্যার আশুতোষের মধ্যে দিয়ে খুঁজতে হবে। স্যার আশুতোষ মুখোপাধ্যায় ব্রিটিশ ইন্ডিয়ায় দাঁড়িয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কনভোকেশনে বক্তৃতা করছেন চ্যান্সেলরের উপস্থিতিতে, যে ministers may come and go, chancellors may blossom and perish, but my university, fellow graduates, your university will go on forever. পরাধীন ভারতবর্ষে কলকাতা বিশ্ববিদ্যালয়কে আমার আমাদের বিশ্ববিদ্যালয়ের বলবার যিনি সাহস দেখিয়েছিলেন তিনি স্যার আশুতোষ মুখোপাধ্যায়। আর তারই পুত্র, বাংলার বাঘের ছেলে, তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে সমাবর্তন অনুষ্ঠান করেছিলেন।
আজকে অবশ্য সেই দিকেই দেশ যাচ্ছে। আজকে আমাদের এই রাজ্যের যিনি মানে শহরের যিনি মহানাগরিক, তিনি বলছেন সেদিনের আর বেশি দেরি নেই যেদিন 50% মানুষ উর্দু ভাষায় কথা বলবে। উর্দু ভাষায় কথা বলাটা কোনো অন্যায় নয়, কোনো অপরাধ নয়, অন্যের প্রতি ঘৃণা বা বিদ্বেষ ছড়ানো নয়, কিন্তু একটা নির্দিষ্ট মানসিকতা, যে মানসিকতাটা আজকে আবার নতুন করে সমাজের মধ্যে পোষণ করা হচ্ছে। মানসিকতাটা কি? যেদিন রবীন্দ্রনাথ ঠাকুর বক্তৃতা করেছিলেন, আমি আর বক্তৃতার কটা লাইন উদ্ধৃত করব না সময়ের কারণে, সেদিন কিন্তু যারা এই উর্দু ভাষাভাষী ছিলেন কিনা জানি না, কিন্তু ধর্মে মানে মুসলমান ছিলেন, সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সমাবর্তন অনুষ্ঠান বয়কট করে চলে যান। একটা নির্দিষ্ট ধর্মান্ধতা, একটা নির্দিষ্ট ফ্যাসিজম আজকে গ্রাস করছে গোটা পৃথিবীকে। এটা মানব সভ্যতার একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, ক্যান্সার হয়ে দাঁড়িয়েছে। আর এর থেকে হিন্দু বা মুসলমান আক্রমণের ক্ষেত্রে কেউ পৃথক নন। বাংলাদেশে শুধু হিন্দু অত্যাচারিত হচ্ছে এরকম বিষয় নয়। বাংলাদেশে যারা মুক্ত মনস্ক বহুত্ববাদী মুসলমান আছেন, যারা মনে করেন যে আজকের পৃথিবীতে ধর্ম হলো গণতন্ত্র আর রাজনীতি হলো উন্নয়ন, তাই প্রত্যেকটা মানুষের বিকাশের সম্পূর্ণ সুযোগ থাকা উচিত। বিবেকানন্দ বলতেন, in this society everyone ought to have the same opportunity for obtaining wealth, education and knowledge. The wealth, education and নলেজকে যদি অবটেন করতে হয় তার জন্য তো একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মের প্রয়োজন আছে, একটা সামাজিক ব্যবস্থার প্রয়োজন আছে। একজন শিক্ষক ছাত্রের দিকে যদি চোখে চোখ রেখে না কথা বলতে পারেন, তাহলে তিনি কোথায় যাবেন? ঠিক এক বছর আগে যখন এই শিক্ষা নিয়ে এত কিছু বিক্রির গল্প তৈরি হচ্ছিল, আমার বাড়িতে একটি ছেলে এসেছিল, বেশি বয়স নয়। আমাকে এসে বললেন, দাদা আমি এমএসসি করেছি ফিজিক্সে, পিএইচডি করছি, এখনো অ্যাওয়ার্ডেড হইনি। আমি স্কুলে শিক্ষকতা করব, এটা আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল। প্রাইভেট টিউশন করব না, আমি শিক্ষকতা করব। আমি যদি কোনো চাকরি নাও করি তাহলেও আমার বাবার যা বাড়ি ভাড়া দোকান ভাড়া আমার আছে, তাতে জীবনে আমাকে কোনোদিন কিছু করতে হবে না। কিন্তু স্যার আমি আরেকটা চাকরি করব, আমি আরেকটা চাকরি করব, যে কোনো চাকরি করব, বহুজাতিক সংস্থায় করতে পারি, কম পয়সায় বেসরকারি কারণে চাকরি করতে পারি। কারণ ক্লাসে যখন যাচ্ছি তখন ছাত্ররা আমার দিকে একটা অদ্ভুতভাবে তাকাচ্ছে। তারা হয়তো, আমার মনে হচ্ছে তারা কি মনে করছে জানি না, কিন্তু আমার মনে হচ্ছে যে ওরা হয়তো ওই দৃষ্টি দিয়ে এটাই বলতে চাইছে যে আমিও চাকরিটা কিনে এখানে এসে পৌঁছেছি। আজকে পশ্চিমবঙ্গের একাধিক স্কুল বন্ধ হয়ে গেছে।
উত্তর 24 পরগনার শাসনে একটা স্কুলের কথা বলে গেলেন সেখানকার প্রতিবেশী, পরিবারটার নাম আমি করছি না, সকলেরই এখানে যত মানুষ আছেন প্রত্যেকে সেই পরিবারটাকে চেনেন। শাসনের সেই পরিবারের একজন এসে বললেন, দাদা আমাদের ওখানে একটা স্কুলে একটা ছাত্র আছে আর তিনজন মাস্টার মশাই আছেন। ছাত্রটা যাতে স্কুল ছেড়ে না চলে যায়, শেষ ছাত্রটা তিনজন মাস্টার মশাই নিয়ম করে ভালো ভালো রান্না করে তাদের জন্য এনে পাশে বসিয়ে খাওয়াচ্ছেন, তারা যেন না চলে যায়। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ, বিজ্ঞানের কোনো শিক্ষক নেই, একটা ব্লকে গোটা। পুরুলিয়ার প্রাইমারি স্কুলের যারা পোস্ট গ্রাজুয়েট আছেন, শিক্ষক আছেন, প্রাথমিক শিক্ষক, তাদের জেলাশাসক ইন্টারভিউ নিয়ে একটা ব্লকে উচ্চ মাধ্যমিক পড়ানোর জন্য পাঠাচ্ছেন। চণ্ডীতলা ডানকুনি এলাকায় স্থানীয় মানুষ স্থানীয় ট্রাক মালিকদের থেকে, কন্ট্রাক্টরের থেকে চাঁদা চাইছেন, টাকা তুলছেন নিজেদের মধ্যে প্রাইভেট টিউটরকে দিয়ে স্কুল চালানোর জন্য। এই পরিস্থিতি তৈরি করেছে। তার মধ্যেই আমরা রাধাকৃষ্ণনের কথা স্মরণ করছি, বিদ্যাসাগরের কথা স্মরণ করছি। বিদ্যাসাগরে আসলে বাঙালি আত্মবিস্মৃত জাত। প্রতিবাদ কোথায়? প্রতিবাদ তো নেই। আমরা অ্যাক্লেম the night করলাম আরজিকরকে কেন্দ্র করে, অভূতপূর্ব সাড়া পড়েছে, সারা পৃথিবী জুড়ে মানুষ প্রতিবাদ করেছেন, সারা পৃথিবী জুড়ে মানুষ প্রতিবাদ করেছেন, রাস্তায় নেমেছেন। কিন্তু যে বাঙালিকে শিক্ষিত বাঙালি বলা হয়, যাদের বইমেলায় সবচেয়ে বেশি বই বিক্রি হয়, যে বাঙালির কথা গর্ব করে, একটা বাঙালি তো উন্নাসিক। আমরা সবসময় আগে বলতাম যে আমরা মধ্য ভারত মানে কাউ বেল্টের কালচারের থেকে অনেক বেশি এগিয়ে আছি। সেই প্রতিবাদী বাঙালি কোথায়? সৈয়দ মুস্তাফা আলী কোথায়? সত্যজিৎ রায় কোথায়? বিদ্যাসাগরের মতো প্রতিবাদী কোথায়? সিলেক্টিভ প্রতিবাদীরা কোথায়? যখন গোটা শিক্ষা ব্যবস্থাকে বিক্রি করে দেওয়া হলো, শিক্ষকদের চোর বানিয়ে দেওয়া হলো, কার্যত একটা খোলা বাজার করে দিয়েছে, দোকান করে ফেললো গোটা সমাজকে। সেটা শুধুমাত্র রাজনৈতিক তরজার মধ্যে আটকে থাকবে? শুধুমাত্র বিরোধী দল শাসক দলকে আক্রমণ করবে? কোনো সামাজিক প্রতিরোধ হবে না? অভিভাবকরা রাস্তায় নামবেন না? যারা শিক্ষক আছেন, যারা চাকরি কেনা বা বিক্রির যুগের আগে চাকরিটা পেয়েছিলেন, তারা রাস্তায় নেমে প্রতিবাদ করবেন না, অবরোধ তৈরি করবেন না? সেটা করতে পারলেই আমার মনে হয় শিক্ষক দিবসের সার্থকতা হবে। আমরা আজকে যে কোন সময় বাস করছি, আজকে যে মৌলবাদের কবলে একদিন গোটা কলকাতা শহর পড়েছিল 1946 সালের সেই গ্রেট ক্যালকাটা কিলিং আমরা ভুলতে চলেছি। আমরা গোপাল মুখার্জিকে গোপাল পাঁঠা বানিয়ে দিয়েছি। আমরা ভুলে গেছি সেদিনকার জয়সওয়াল সমাজ গুপ্তাদের, যারা নিজেদের সম্পূর্ণ পুঁজিকে উজাড় করে দিয়েছিল, সম্পূর্ণ লোহা দিয়ে দিয়েছিল এই কলকাতা শহরকে বাঁচানোর জন্য, তরোয়াল তৈরির জন্য। সেদিন আমরা তদানীন্তন রাষ্ট্রনেতাদের কথা ভুলে গেছি। আমরা এখন আবার নতুন শুনছি, নতুন বাংলার একটা বই, যেখানে মাস্টারমশাইরা আছেন, আপনারা বিবেচনা করবেন আমি ভুল কিছু বললে। হঠাৎ শুনলাম একদিন মুখ্যমন্ত্রী তিনি মঞ্চ থেকে বলছেন, একটা সাংবাদিক সম্মেলন করছেন সরকারিভাবে, মানে ওই নবান্নে বসে, তিনি বললেন আমাদের যারা ভাষাবিদ আছেন, আমি কোন ভাষাবিদ জানি না, যারা ভাষাবিদ আছেন আর যারা আমাদের এখানের আইএস অফিসার মানে আমলারা আছেন, তারা গবেষণা করেছেন যে বাংলা ভাষার ইতিহাস হচ্ছে 2500 বছরের পুরনো। বলে 2 থেকে 2500 বছরের পুরনো হচ্ছে এই বাংলা ভাষা। আবার উনি হাত দিয়ে দেখালেন এরকম চারটে মোটা মোটা খণ্ডে বই বেরোচ্ছে। আলাপন বন্দ্যোপাধ্যায় কি, আলাপন বন্দ্যোপাধ্যায় কে, আলাপন বন্দ্যোপাধ্যায়ের কর্মদক্ষতা নিয়ে কোন প্রশ্ন থাকতে পারে, কিন্তু আলাপন বন্দ্যোপাধ্যায়ের মেধা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। বাংলা ভাষা সাহিত্যের স্টুডেন্ট, তিনি আইএস ক্র্যাক করেছেন, তিনি সামনে ঘোরাঘুরি করছেন। মুখ্যমন্ত্রী জিজ্ঞেস করলেন, আলাপন কত দূর? আলাপন বাবু বললেন, ম্যাডাম ওই তো হয়ে গেছে, মানে মানে মুখবন্ধুটা লেখা হচ্ছে। তাই আমরাও কিন্তু অপেক্ষা করে আছি, মাস্টারমশাইরা আছেন কিনা জানি না, আমি তো অপেক্ষা করে আছি, কলেজ স্ট্রিটে খুঁজছি কবে 2500 বছরের পুরনো বাংলা পড়তে পারবো। এখন এই বাংলা তো আমরা বুঝে উঠতে পারছি না, তো নতুন নতুন শব্দ তৈরি হচ্ছে। রবীন্দ্রনাথ চ্যালেঞ্জ হয়ে গেছেন। আমাদের যিনি মহানাগরিক ফিরহাদ হাকিম, তিনি বলেছেন রবীন্দ্রনাথ যে শূন্যতা সৃষ্টি করে দিয়ে গেছেন সেই শূন্যতা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করে দিয়েছেন। জগন্নাথ দেব চ্যালেঞ্জ হয়ে গেছেন পুরীতে, ওকে ওখান থেকে ধরে দীঘায় নিয়ে এসেছে। তো এই পরিস্থিতির মধ্যে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে একটা খোলা বাজারের মতো। আমরা এখানে নতুন শিক্ষানীতির কথা বলছিলেন আমার আগে মাস্টার মশাই, কোন শিক্ষানীতি? এই নতুন আর পুরনোর কোনো ব্যাপার নয়। একটা সরকার সে হলফনামা দিয়ে বলছে, এফিডেভিট করে সুপ্রিম কোর্টে জানাচ্ছে 800 টেন্টেড টিচারের লিস্টের নাম, মানে সরকার স্বীকার করছে আমরা চাকরি বিক্রি করেছি আর এরা চাকরি কিনেছে। এখন যারা কিনেছে তাদের দোষ কি আছে বলুন তো?
আমি এক ভদ্রমহিলাকে দেখতে গেছিলাম অ্যাপোলো হসপিটালে, আমার পরিচিত, অসুস্থ ছিলেন, তার একটা বড় অপারেশন হয়েছে, তার পরিবারের দুজন চাকরি পেয়েছেন। সে অত্যন্ত সহজ সরলভাবে আমাকে একটা প্রশ্ন করলো, আচ্ছা শমীকদা আপনি বলুন তো, একটা ভালো জিনিস পাওয়া যাচ্ছিল, সেটা যদি কেউ কিনে থাকে তার কি কোনো অপরাধ হয়েছে? একদম সরল স্বীকারোক্তি, মানে তিনিও কিনেছেন আর কি, মানে তার কারোর জন্য তিনি কেনার ব্যবস্থা করেছেন। এই অবস্থার মধ্যে এখন আমরা আছি। এখন শিক্ষকদের আত্মমর্যাদা, শিক্ষকদের সম্মান সমস্ত শিক্ষকদেরই কাছে। রাজনৈতিক দল বিবৃতি দেবে, রাজনৈতিক দল আন্দোলন করবে, রাজনৈতিক দল একটা চাপান উত্তর করবে, কিন্তু রাজনীতির বাইরেও তো একটা সমাজ থাকে, যে সমাজটা এখন পশ্চিমবঙ্গে নেই। কালক্রমে ঘটনাচক্রে আমরা একটা রাজনৈতিক সমাজের বাসিন্দা হয়ে গেছি। সিপিআইএম মধ্যমেধা চাষ করেছিল বলে অভিযোগ ছিল, কিন্তু এখানে তো কোনো মেধার বিষয় নেই, নিম্ন মেধা মধ্য মেধার বিষয় নেই। এখানে পুরোটাই হচ্ছে মানে সম্পূর্ণটাই মেধাটা প্রতারিত হয়ে গেছে, মেধা উবে গিয়েছে। আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন অদ্ভুত দৃশ্য দেখাচ্ছেন, মাস্টারমশাই ব্ল্যাকবোর্ডে দাঁড়িয়ে আছেন, যদিও আস্তে আস্তে ব্ল্যাকবোর্ডের নয়া শিক্ষানীতিতে ব্ল্যাকবোর্ড উঠছে। আমরা যে ক্লাসরুম চাইছি মানে সেই অর্থে যেভাবে শিক্ষক ওপর থেকে উঁচুতে দাঁড়িয়ে প্রিচ করে যাবেন আর ছাত্ররা শুনবেন, আজকে সারা পৃথিবী জুড়ে সেই শিক্ষা ব্যবস্থা নেই। কিন্তু এখানে দেখলাম ব্ল্যাকবোর্ড তো থাকবে, ব্ল্যাকবোর্ডে একজন লিখছেন, দুটো ছাত্র প্রশ্ন করলো, সেটা ভাইরাল ভিডিও, দুজন ছাত্র প্রশ্ন করলো, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে মাস্টারমশাই নেমে গেলেন। এবার মাস্টারমশাইয়ের পেছন পেছন ছাত্ররা দৌড়চ্ছে, মাস্টারমশাইও দৌড়চ্ছেন, মানে তার কাছে উত্তর জানা নেই। এই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পোস্ট গ্র্যাজুয়েশনের যখন পরীক্ষা, এন্ট্রান্স পরীক্ষা হয়, মানে আমাদের চিকিৎসকদের মানে পিজি করবার জন্য এমবিবিএস এর পরে, তো সেখানে ইনভিজিলেটর থাকে, এটা কনভেনশন, ইনভিজিলেটর থাকেন একজন পোস্ট গ্র্যাজুয়েট যিনি যা ডিগ্রি আছে সেরকমই কাউকে ইনভিজিলেটর করা হয়। এখানে ইনভিজিলেটর করে দেওয়া হয়েছিল, সেই ভিডিও ভাইরাল, যে তিনি এমবিবিএস, তিনি পোস্ট গ্রাজুয়েশন করেননি, তিনি হচ্ছেন, যেহেতু তিনি নেতা সেহেতু তিনি ইনভিজিলেটর হয়ে গেছেন। আর হেলথ ভিসি যিনি আছেন তিনিও সেই ঘরের মধ্যে ঘুরছেন, আর ইনভিজিলেটর সে স্মার্টফোনে উত্তর ছাত্রদের দেখিয়ে দিচ্ছে, এক একজনকে সামনে দিয়ে দেখিয়ে ঘুরছে, এরা এরপরে চিকিৎসক হবে। তো এই পরিস্থিতিটা শুধুমাত্র স্কুল শিক্ষকের ক্ষেত্রে কি প্রাথমিক ওইদিকে 32,000 26,000-এর মধ্যে নয়, একজন শিক্ষকের কত বড় অপমান। শিক্ষককে বলছেন বেচারা, যারা বিক্রি চাকরি কিনেছেন তাদের জন্য কোনো সহানুভূতি নেই, তাদের তো অপরাধ শাস্তি হওয়া উচিত, কিন্তু যারা বিক্রি করলো তাদের কি হলো, কার জন্য কে বেচারা হলো? তাহলে শিক্ষক হয়ে যাবে ক্লার্ক, আর যে ক্লারিক্যাল জবের জন্য করণিক হবার জন্য যে পরীক্ষা দিয়েছিল, সে পাশ করবার পরে সে হয়ে যাবে গ্রুপ ডি স্টাফ। তাহলে গ্রুপ ডির যখন চাকরিটা, সেটাও তো জলে ভরা, সেটা যখন বাতিল হবে তারা কোথায় যাবে? তারা কালীঘাটের মা কালীর কাছে গিয়ে কাঁদবে না ওই দীঘার জগন্নাথ দেবের কাছে বিচার চাইবে? সেটা আমাদের চিন্তা করতে হবে। এই একটা অসুস্থ অস্বাভাবিক পরিবেশের মধ্যে পশ্চিমবঙ্গে আমরা আছি। শিক্ষকদের মর্যাদা বাঁচবে কি বাঁচবে না ভবিষ্যতে জানা নেই, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, যতক্ষণ এই সরকারটা পশ্চিমবঙ্গে আছে ততক্ষণ শিক্ষকের কেন কোনো মানুষেরও মনুষ্যত্বের মর্যাদা থাকবে না। তাই এই অবস্থার অবসান চাই। 2026 সালের আজকের তারিখে, এই 5 তারিখে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন শিক্ষক দিবসে যারা আমরা প্রকৃত অর্থে শিক্ষক সম্মেলন করতে পারি নতুন সরকারের আমলে, এই আশা রাখছি। আপনাদের সমস্ত মাস্টার মশাইদের সহযোগিতা চাই, কারণ শিক্ষকদের একটা নির্দিষ্ট সামাজিক প্রতিষ্ঠা আছে, শিক্ষকদের ইনফ্লুয়েন্স করবার ক্ষমতা আছে, তাদের কাছে মানুষের একটা ভিন্ন গ্রহণযোগ্যতা আছে, একটা শ্রদ্ধা আছে। একটা মাস্টারমশাইয়ের হাত ধরে একটা ছেলে ধীরে ধীরে মানে শৈশব থেকে তার যৌবনে প্রবেশ করে এবং সেই মাস্টারমশাইয়ের কথাটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হলেও, রাজনীতির কথা না হলেও, মাস্টারমশাইয়ের কথা ছোটবেলার কিছু কিছু কথা কোনো ছাত্র কোনোদিন ভোলেনি, কোনো ছাত্র ভবিষ্যতে ভুলবে না। তাই আপনাদের যে সামাজিক দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে, সেটা পালন করবার জন্য তো আমি আপনাদের কাছে আবেদন করতে পারি না, তাহলে শিক্ষক দিবসে শিক্ষককে অপমান করা হয়। কারণ আমি শিক্ষক নই, শিক্ষার সঙ্গে দূর দূর পর্যন্ত আমার কোনো সম্পর্ক নেই। আমি একজন রাজনৈতিক কর্মী। আমি শুধু আপনাদের কাছে আজকের দিনে প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এটা আমার নিবেদন মনে করবেন যে।